এই electrotherm CCM এর চারটি ইলেকট্রিক্যাল পিএলসি প্যানেল রয়েছে। একটি হচ্ছে মেইন পিএলসি প্যানেল, দুই নাম্বার হচ্ছে আইসিডি প্যানেল, তিন নাম্বার হচ্ছে এমসিডি প্যানেল, চার নাম্বার হচ্ছে হাইড্রোলিক প্যানেল। বন্ধুরা, এটি হচ্ছে electrotherm CCM এর মেইন পিএলসি প্যানেল। এই পিএলসি প্যানেলে কি কি ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে এটি জানা প্রয়োজন। আজকে আমি আপনাদেরকে জানাবো এই প্যানেলে কোথায় কি ব্যবহার করা হয়েছে, সহজে কিভাবে চিহ্নিত করে বের করতে পারবেন। এই পিএলসি প্যানেলকে চারটি ফিডারে ভাগ করা হয়েছে। এটি হচ্ছে এক নাম্বার ফিডার। এই ফিডারের নাম দেওয়া হয়েছে ইনকামার। এই ফিডারের ভিতরে কি আছে, কেন ইনকামার ফিডার নাম দেওয়া হলো? বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এখানে এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই এসে সংযোগ হয়েছে। এই প্যানেলের এটি হচ্ছে মেইন সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারের ইনপুটে পাওয়ার সাপ্লাই সংযোগ হয়েছে এবং এই আউটপুট থেকে এই প্যানেলে বিভিন্ন ইকুইপমেন্টে পাওয়ার সাপ্লাই চলে গেছে। বন্ধুরা, এখানে তিনটি সিটি ব্যবহার করা হয়েছে। এই লাইনের ভিতরে কি পরিমাণে কারেন্ট পরিবহন হচ্ছে সেটি দেখার জন্য। এখন যাব দ্বিতীয় ফিডারে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটি হচ্ছে দ্বিতীয় ফিডার। এই দ্বিতীয় ফিডার এখানে নেম প্লেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন M C C with P L C panel. M C C M C C হচ্ছে motor control centre, motor controlling starter এই ফিডারে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই electrotherm CCM এ ডিআরটি মোটর ব্যবহার করা হয়। এখানে চারটি ডিআরটি মোটর এবং তিনটি হাইড্রোলিক মোটর এই ফিডারে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এই চারটি D R T one motor stand on, D R T two motor stand on, D R T one motor stand two, D R T two motor stand two. এই চারটি মোটর ফরওয়ার্ড এবং রিভার্সে চালু হবে। এজন্য এই চারটি ফরওয়ার্ড এবং রিভার্স সার্কিট ব্যবহার করা হয়েছে। এই তিনটি হাইড্রোলিক পাম্প মোটর ব্যবহার করা হয়েছে। Hydraulic pump one motor, hydraulic pump two motor, hydraulic stand by pump motor. এই তিনটি এই তিনটির জন্য এই তিনটি ডল স্টার্টার ব্যবহার করা হয়েছে। এই ফিডারের মধ্যেই এই মেইন পিএলসি একটি ব্যবহার করা হয়েছে জে ওয়ান, যা অ্যাড্রেস দেওয়া হয়েছে জে টু জে থ্রি। এখানে দুটি ইনপুট আউটপুট মডিউল ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তৃতীয় ফিডার। এই তৃতীয় ফিডারের নাম দেওয়া হয়েছে A C drive panel stand on. আমাদের এই সিসিএমে দুটি স্ট্যান্ড রয়েছে। এই দুটি স্ট্যান্ডের মধ্যে হচ্ছে এক number stand A C drive, alternative current drive ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে কোনো ডিসি ড্রাইভ ব্যবহার করা হয় নাই। যেহেতু আমাদের এসি ইন্ডাকশন মোটর, এই জন্য এখানে এসি ড্রাইভ ব্যবহার করা হয়েছে। এই প্যানেল থেকে চারটি মোটর কন্ট্রোল হয়। এক নম্বর হচ্ছে অসিলেশন মোটর, দুই নম্বরে উইথড্রল টপ মোটর, তিন নম্বরে উইথড্রল বটম মোটর, চার নম্বরে অক্সিলারি মোটর। বন্ধুরা, এই মোটরগুলোকে একত্রে স্পিড কন্ট্রোল করতে হয়, এজন্যই এই চারটি ড্রাইভ ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে অসিলেশন মোটরের জন্য drive, withdrawal top motor, withdrawal bottom motor এবং অক্সিলারি মোটর, এই চারটি ড্রাইভ ব্যবহার করা হয়েছে। তারপর কিভাবে কানেকশন দেওয়া হয়েছে এগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও তৈরি করব। এটি হচ্ছে চতুর্থ ফিডার। এই ফিডার এই এক নাম্বার স্ট্যান্ড, এটি হচ্ছে দুই নাম্বার স্ট্যান্ড। এখানেও দেখতে পাচ্ছেন চারটি মোটরের জন্য চারটি ড্রাইভ ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, তারপর ইন্ডাক্টর, তারপর auxiliary magnetic contact, magnetic contact, M P C B, তারপর এমসিবি, বিভিন্ন রিলে, ডিবিআর এগুলো ব্যবহার করা হয়েছে। এই ছিল মেইন পিএলসি প্যানেলের ইকুইপমেন্ট নিয়ে আলোচনা। অন্য একদিন বিস্তারিতভাবে আলোচনা করব।